আসসালামু আলাইকুম, আমি আবিদা, আবিদা সুলতানা পেজ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আমরা সিলেট থেকে ব্যাক করার সময়, যেহেতু আপনারা আমার আগের ভিডিওটা দেখেছেন তাহলে অবশ্যই জানবেন যে আমরা সিলেট গিয়েছিলাম। তো সিলেট থেকে ব্যাক করার সময় সিলেট যে শহরে শহরে আমরা রাতের খাবার বা ডিনারটা করব, তো সেই আশায় আমরা গাড়ি থেকে বের হই। তো ডিনারও করি। ডিনার করার পর দেখলাম যে একটা শপ, আমাদের ড্রাইভার বলছিল যে এখানে একটা শপ, অনেক সুন্দর একটা শপ আছে, চলেন আমরা ঘুরে আসি। তার মূল কারণ হলো আমরা বলছিলাম, আমি আমার আমি আর আমার হাজব্যান্ডের সরি আমি আর ওর আমার হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফ বলছিল যে আমরা তো সিলেট গেলাম, কিছুই কেনাকাটা করলাম না, তো ওই জন্যই আমরা এখানে এই স্টপে আসি বা কিছু কেনাকাটা করি, যে বলতে তো পারবো যে সিলেট থেকে এটা এনেছি বা ওইটা এনেছি, যে এখান থেকে আনি না, সিলেট তো সিলেট থেকে তো এনেছি। তো তার জন্য মূলত আমরা এখানে সবটাই আসি। সবটায় এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিলো, আমার আমার ইচ্ছে করছিল যে আমি সবই নিয়ে নিই, বাসায় সব নিয়ে যাই। তো দামটা তো ফ্যাক্ট না, পছন্দটাই হলো মেন। তো তারপরও আমার যেসব টুকিটাকি জিনিস লাগে, আর আমি বিশেষ করে সাংসারিক জিনিস কিনতে বেশি পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি, তো তার জন্য সংসারের জিনিসে মোটামুটি আমার অনেক জিনিস কেনা হয়ে যায়। বাচ্চা দুই বাচ্চার জন্য খেলনা কিনেছিলাম, আর মোটামুটি অনেক কিছুই কিনেছিলাম, ফ্রাই প্যান, তারপর আপনার আমি যেহেতু রান্নার ভিডিও করি বা ব্লগ দিই, তো আমার ওইসব মানে ওইসবের ভিতরেই আমি কেনাকাটা করি, ওরকম ওরকম ধরনের কোনো কেনাকাটা করি নাই। আর আমার হাজব্যান্ড বলছিল যে এটাই কিনো, দেখে শুনে কিনো, যাতে আমরা ইউজ করতে পারি বা ব্যবহার করতে পারি, অন্য কোনো ফালতু বা আজাইরা জিনিস কিনো না। তো আমাকে এগুলো বলছিল, জানে আমি একটু আজাইরা জিনিস বেশি কিনি, তো তার জন্য বলছিল, সাজেস্ট করছিলো। আমি বলছি আচ্ছা জিনিস যেগুলো লাগবে ওগুলোই কিনবো। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো ব্রাশ ছিল, বাচ্চারা ব্রাশ থেকে শুরু করে ওয়াশরুমের ব্রাশ পর্যন্ত ছিল। তো সবটার ভিতরে মূলত ভিডিও করার নিষেধ ছিল, তারপর আমি চুপি চুপি অনেক ভিডিও করি, কিছু কিছু ভিডিও করি, ওইটাই আপনাদের সাথে সবার সাথে শেয়ার করছিলাম। আর এখানে অনেক ধরনের ব্রাশ ছিল, প্লেট ছিল, একটা সাংসারিক জীবনে যা যা লাগে সব কিছু ছিল। বাচ্চাদের খেলনা আইটেম শুরু করে বড় খেলনা, ছোট খেলনা, কাপড়, তারপর আসবাবপত্র সব কিছু ছিল। আর প্লেট, বাসন, গ্লাস, চা কাপ সব কিছু ছিল এখানে। তো আমার তো যেইটা দেখি ওইটাই ভালো লাগতেছিল। আর এখানে অনেকগুলো হুকও ছিল, এই যে যে দেয়ালে ঝুলিয়ে রাখার জন্য যে হুকগুলো ব্যবহার করা হয় ওই হুকগুলোও ছিল। আর দেখেন কীভাবে দাঁড়িয়ে আছিল উনি, তো আমি দেখছিলাম, তো তার জন্য আর ভিডিও করতে পারছিলাম না, তো এদিকে চলে যাচ্ছিলাম। তো আমিও এখানে অনেকগুলো আসবাবপত্র ছিল, তো বেডরুমের সেট হয়তো বা মেবি আমি শিওর জানি না, তো ছিল, আমিও ভিডিও করছিলাম। দেখেন কি সুন্দর আলমিরা ছিল, ওয়ার্ড্রোব ছিল, তারপর অনেক সুন্দর সুন্দর সোফা ছিল, ছোট ছোট টেবিল ছিল, তারপর অনেক কিউট কিউট জিনিস ছিল, ড্রেসিং টেবিল ছিল, কাপড় রাখার সুরেক ছিল, কাপড় রাখার ব্যাগ ইয়া স্ট্যান্ড ছিল, সুরেক ছিল, অনেক জিনিস ছিল, আয়না ছিল, মিরর ছিল, তারপর টি টেবিল ছিল, মানে কি না এটার ভিতরে সব কিছু আছে ভাই। আপনারা একবার হলো <laughs> যাবেন সিলেটের। আমাদের কুমিল্লা তো আছে, বাট এত নাই। তো আমার ভিডিওটি যদি অবশ্যই আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এত করে বলি তাহলে আপনারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে সমস্যা কোথায় আপনাদের? আর এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি আমার সাপোর্ট না করেন, ভালোবাসা না দেন, তাহলে কি ভিডিও করার করতে ভালো লাগে? তো এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কিছু ছিল। আর একটা কথা বলে দিই, এখানে আইসেন না ভাই, টাকা খরচ হবে, টাকা থাকলেই আইসেন, কারণ হলো টাকার খেলা এখানে। আর আজকে এতটুকুই। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব।